ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে কোনো একজন আলেমকে নিয়োগ দেওয়া হয়েছে। এজন্য আমরা অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারকে সাধুবাদ জানাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই। অতীতে আমরা দেখেছি এই নিজে মনে হয় নামাজের ওই ফরজ কটা তাও জানে না, মানে ওযু কিভাবে করে শুদ্ধ করে তাও জানে, তিনি হয়ে গেছেন সারা দেশের ধর্মের অনুসারীদের মানে মন্ত্রী সাহেব। তো এই হাস্যকর পরিস্থিতি যেন দূর হয়, আমাদের ধর্ম মন্ত্রণালয় এবং তাদের অধীনে যেন শিক্ষা আমাদের যে সিলেবাসে বই প্রণয়নের ক্ষেত্রে অবশ্যই আলেমদেরকে প্রাধান্য দিতে হবে এবং আলেমদের মাধ্যমেই কেবল ধর্মীয় বইগুলি লিপিবদ্ধ করাতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আমাদের প্রত্যাশা, আমরা কি চাই তাদের কাছে, এই সংক্রান্ত আজকের আলোচনা সভায় উপস্থিত দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের দেশপ্রেমিক জনতা, আমরা অনেক কিছু চাই, এই সরকারের কাছে অনেক কিছু চাই, কিন্তু আসলে শুনতে অনেক খারাপ দেখা যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা কোনো কি বলে মুরগির কাছে যদি ঘোড়ার মাধ্যমে যেই জিনিস অর্জন করা যায় সেটা চাই, আমি আরেকটু উদাহরণ দিতে যাচ্ছি না, তাহলে এটা বোকামি হবে। আমাদের দেশের যে সিস্টেম, রাজনৈতিকভাবে এবং আইন বিভাগে এবং বিচার বিভাগে যে পদ্ধতি চলে আসছে, দুর্নীতির বিরুদ্ধে আমরা যত ওয়াজি করি, যত প্রস্তাবনা দেই, এগুলো অহেতুক বলে সাব্যস্ত হয়। কারণ যে সমাজ ব্যবস্থা এবং আইন বিভাগ এবং বিচার বিভাগকে যেভাবে বানানো হয়েছে, এজন্য বারবার বলা হচ্ছে যে এটা সংস্কার করতে হবে, সংস্কার জরুরি। যে সংস্কার করা না হয় তাহলে যেই কাঠামোর আমাদের বিচার বিভাগ এবং আমাদের আইন এবং নির্বাহী বিভাগ, এর মাধ্যমে আমরা যত ওয়াজ করি আর প্রস্তাবনা দেই, সেগুলো অরণ্যে রুদন ছাড়া আর কিচ্ছু না। কারণ নির্বাহী ক্ষমতার অধীনে আমাদের বিচার বিভাগ আছে, আইন বিভাগ আছে, এভরিথিং। তো নির্বাহী বিভাগে যিনিই বসবেন, যে ক্ষমতায় বসার আগে অনেক বড় বড় ওয়াজ করেন দুর্নীতির বিরুদ্ধে এই সেই, কিন্তু বসার পরে যেই সেই তিনি আগের মতো হয়ে যান, কারণ সিস্টেমটাই হচ্ছে দুর্নীতির। এই জন্য এটাকে রুখতে হলে যে সংস্কারের কথা বলা হচ্ছে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নিয়ে এখন যারা ক্ষমতায় বসেছেন তারা এই কথা বারবারই বলতেছেন, যারা সংস্কার করতে হবে। এই সংস্কার করা ছাড়া আমাদের যত প্রস্তাব আসে সেগুলোকে আমি মানে অপ্রয়োজনীয় মনে করি। আমি সুনির্দিষ্ট কয়েকটা প্রস্তাব দিতে চাই। এর মাঝে একটা প্রস্তাব হচ্ছে যে দেশের বিচার বিভাগ এবং আইন বিভাগ তথা প্রশাসনিক সকল বিভাগকে পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত করতে হবে। যদি স্বায়ত্তশাসিত না করা হয় তাহলে যদি সম্পূর্ণভাবে নির্বাহী বিভাগের অধীন থাকে, তাহলে নির্বাহী বিভাগে যিনি থাকেন তাদের নিজস্ব দলের ব্যক্তিরাই এখানে আসবে এবং এই দেশটা আবারও আরেকটা স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে। বিএনপি সহ যারাই যত বড় বড় ওয়াজ করে গিয়ে ক্ষমতায় বসলে তারা একই চেহারা আমরা অতীতে দেখেছি। দুই নম্বর বিষয় হচ্ছে বিচারিক ও প্রশাসনিক কর্মকর্তা নিয়োগে স্বতন্ত্র নিয়োগ মঞ্জুরি কমিটি গঠন করতে হবে। সরকার তাদেরকে নিয়োগ দিবে। পুলিশ প্রধান, যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে আসছে যে তিনি যখন সর্বশেষ চলে যাওয়ার ৪৫ মিনিটের একটা মিটিং ছিল তার, সেনাবাহিনী প্রধান, তারপরে বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান এবং পুলিশের আইজিপির সাথে। সেই মিটিংয়ে প্রধানমন্ত্রী তাদের দিকে হাত ধরে ধরে বলছে যে তোমাদের সবাইকে আমি বসাইছি, তোমাদেরকে আমি বসাইছি, আজকে আমার পক্ষে কাজ করো না কেন? তো এই যে প্রধানমন্ত্রীর মাধ্যমে সর্বোচ্চ স্তরের ব্যক্তিদেরকে বসানোর এই আইন যদি ভবিষ্যতেও থাকে, একজন স্বৈর শাসককে আমরা হটাইতে পেরেছি, কিন্তু সামনে আরেকজন যে স্বৈর শাসক হবে না আমরা এটা বলতে পারি না। এই জন্য এটা সম্পূর্ণ রাষ্ট্র ক্ষমতার অধীনে না রেখে আলাদা একটা বিচারিক ও প্রশাসনিক কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে যদি স্বতন্ত্র একটা কমিটি থাকে এবং সেই কমিটি এই সকল মানে যেই কর্মকর্তাগুলো নিয়োগ দিবে এবং তাদের বিষয়টা কোনো একটা গোয়েন্দা সংস্থা সবসময় তদারকিতে রাখবে যে তারা কোনো ঘুষকে বা কোনো কিছু করে তাদের নিজের স্বার্থসিদ্ধির জন্য নিয়োগ দিচ্ছে কিনা। ৩ নম্বর, প্রশাসনের এক বিভাগের দায়েরকৃত মামলা সেই বিভাগই তদন্ত করে। এটা বড় হাস্যকর জিনিস। পুলিশবাদী মামলা তদন্ত করতেছে পুলিশ, তাহলে আমি যদি বাদী হই কোনো মামলার, আমাকে যদি দেওয়া হয় তদন্ত করতে, আমি জীবনেও আমার মামলার উল্টা কখনো রিপোর্ট দেব না, এটাই সিম্পলি জিনিস। কিন্তু হাস্যকরভাবে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মামলা যদি ডিবি মামলা করে তো ডিবি এটার তদন্ত করে, যদি মামলা করে র্যাব তো তদন্ত করে র্যাব, যদি মামলা করে পুলিশ তো তদন্ত করে তারা। এর চেয়ে হাস্যকর জিনিস আর কি হতে পারে? আমাদের দেশের যদি এই সিস্টেম পাল্টানো না হয় যে মামলা যদি পুলিশ করে তাহলে তদন্ত করবে অন্য বিভাগের কেউ, মামলা যদি হয় যদি ডিজিএফআই এর মামলা তাহলে তদন্ত করবে অন্য কোনো গোয়েন্দা বিভাগ, ডিজিএফআই এর মামলা তদন্ত ডিজিএফআই করবে, ডিবির মামলা তদন্ত ডিবিআই করবে। তাহলে এই পদ্ধতি রাখলে আমাদের যেই সংস্কারের যে স্বপ্ন আমরা দেখতেছি এটা কখনোই বাস্তবায়িত হবে না। সুতরাং আমাদের ৩ নম্বর আবেদন হচ্ছে যে প্রত্যেকটা প্রশাসনের যেই বিভাগ থেকে মামলা হবে তদন্ত করবে অন্য বিভাগ, এবং সেই বিভাগ মামলা সঠিকভাবে করতেছি কিনা সেটাও মানে তদারকির জন্য অন্য আরেকটা গোয়েন্দা বিভাগকে সবসময় তৎপর রাখতে হবে। ৪ নম্বর, দেশের শিক্ষা কারিকুলামে ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। অন্তত অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটা ধর্মাবলম্বী শিক্ষার্থীদের জন্য, আমি বলি না শুধু মুসলমানদের জন্য, প্রত্যেক ধর্মাবলম্বী হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, প্রত্যেক ধর্মাবলম্বী শিক্ষার্থীদের জন্য ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। যেটা বাধ্যতামূলকভাবে এটার উপরে পরীক্ষা হবে, এইভাবে অন্তর্ভুক্ত করতে হবে। ৫ নাম্বার, বাংলাদেশের শিক্ষাক্রম, জাতীয় শিক্ষাক্রম বোর্ডে ধর্ম বিষয়ক বই প্রণয়ন এবং ধর্ম বিষয়ে বিষুদ্গারমূলক প্রোপাগান্ডা প্রতিরোধে কমপক্ষে বাংলাদেশের যোগ্য কমপক্ষে ৩ জন আলেমকে রাখতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে প্রথম ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে কোনো একজন আলেমকে নিয়োগ দেওয়া হয়েছে। এই জন্য আমরা অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারকে সাধুবাদ জানাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই। অতীতে আমরা দেখেছি এই নিজে মনে হয় নামাজের ওই ফরজ কটা তাও জানে না, মানে ওযু কিভাবে করে শুদ্ধ করে তাও জানে, তিনি হয়ে গেছেন সারা দেশের ধর্মের অনুসারীদের মানে মন্ত্রী সাহেব। তো এই হাস্যকর পরিস্থিতি যেন দূর হয়, আমাদের ধর্ম মন্ত্রণালয় এবং তাদের অধীনে যেন শিক্ষা আমাদের যে সিলেবাসে বই প্রণয়নের ক্ষেত্রে অবশ্যই আলেমদেরকে প্রাধান্য দিতে হবে এবং আলেমদের মাধ্যমেই কেবল ধর্মীয় বইগুলি লিপিবদ্ধ করাতে হবে। 6 নম্বর আমার আবেদন হলো দেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে চাকুরির নিয়োগ বিষয়ে স্বতন্ত্র নিয়োগ মঞ্জুরি কমিটি গঠন করতে হবে। এখানেও আমাদের দেশের যে আমরা বলি যে সকল প্রকার বৈষম্য দূর করতে হবে, কোটা বৈষম্য দূর করতে হবে, আমাদের ছাত্ররা কিন্তু বারবার বলতেছিল যে যেটা রাষ্ট্রের হাতে যদি থাকে, নির্বাহী কমিটির হাতে থাকে, তো যতই বলে যে 5% মাত্র দিবে, কিন্তু আসলে সেটা থাকবে না, কারণ রাষ্ট্রের হাতে থাকলে এটা যে কোনোভাবে মানে এটা বেহাত হয়ে যেতে পারে। এই জন্য যদি স্বতন্ত্র কমিটির মাধ্যমে এটা মঞ্জুরি করা হয় এবং নিয়োগ দেওয়া হয়, আশা করা যায় যে আমরা এই মানে দুর্নীতি থেকে বাঁচতে পারবো। এবং তারাও নিরপেক্ষভাবে কাজ করছে কিনা সেটাও অন্য প্রশাসনের কোনো গোয়েন্দা বাহিনীর মাধ্যমে সেটাকে তদারকির দায়িত্ব দেওয়া যাবে। 7 নম্বর শেষ করে দিচ্ছি। আর রাষ্ট্রায়ত্ত সকল প্রতিষ্ঠান ও কার্যক্রম সঠিক ও যথার্থভাবে পরিচালনা করা হচ্ছে কিনা তার তদারকির জন্য গোয়েন্দা বিভাগ নিয়োগ থাকতে হবে। প্রতি সপ্তাহ বা প্রতি মাসে তার জাতির সামনে রিপোর্ট আকারে পেশ করবে। যেমন আমাদের রেল দুর্নীতি মানে এটা এখন স্বাভাবিক হয়ে গেছে। এই কিছুদিন আগে আসলো যে ছাত্রদের আন্দোলনের কারণে রেল বন্ধ ছিল, অনেক টাকা ক্ষতি হয়েছে। কিন্তু এর আগে আমরা দেখেছি যে রেল চলাচল অবস্থায় হাজার হাজার কোটি টাকা এই রেল খাত থেকে বাংলাদেশ এর ঘাটতি হচ্ছে। ঘাটতি হবে কেন? যাত্রীর অভাব নাই, তাহলে ঘাটতি কেন? এর মানে এখানে অনেক বড় মানে ঘাপলা আছে। এই ঘাপলা দূরীকরণে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং রাষ্ট্রীয় সংগঠনের তদারকির জন্য কোনো একটা তদন্ত বিভাগ থাকতে হবে এবং তারা প্রতি সপ্তাহে বা মাসে এই বিষয়ে রিপোর্ট পেশ করবে। প্রতিবেশী রাষ্ট্রসহ সকল মানে পৃথিবীর সকল রাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকবে, নিজ দেশ ও স্বীয় ধর্মের স্বার্থ রক্ষা করে, নিজ দেশ ও ধর্মের স্বকীয়তা নষ্ট করে কোনো দেশের সাথে কোনো দেশের স্বার্থ রক্ষা বা তাবেদারি করা যাবে না। শেষ, ধর্মীয় সকল প্রতিষ্ঠান যেমন মাদ্রাসা, মসজিদে রাষ্ট্রীয় কোনো প্রকার জেল, রাষ্ট্রীয় কোনো প্রকার চাপ সহ্য করা হবে না। আমি এই কয়েকটা প্রস্তাব পেশ করলাম। যদি আমরা এই প্রস্তাবগুলো আশা করি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বের সাথে নেয় এবং সেইভাবে বাস্তবায়ন করেন, তাহলে আমরা আশা করব তারা যেই একটি নতুন বাংলাদেশ চান, তারা যেই একটা সুন্দর বাংলাদেশ চান, আমরা এমন একটি বাংলাদেশ তাদের কাছ থেকে পাবো। যদি তাই না হয় তাহলে এই যে একটা বিপ্লবের মাধ্যমে তারা আসছেন, আমরা চাই না আরেকটা প্রতি বিপ্লবের মাধ্যমে তারা লজ্জিত অবস্থায় ক্ষমতা থেকে তারা চলে আসুন। আমরা এমনটি চাই না। আমরা চাই তারা সুন্দরভাবে আমাদের সংস্কার করে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।